আসসালামু আলাইকুম দর্শক, পাঁচ টাকার নোটের মধ্যে গভর্নমেন্ট যে ছবিটা দিয়ে দিয়েছে, যে মসজিদের ছবিটা দিছে, এই সেম একদম বাস্তবে সেই মসজিদটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। এই মসজিদটা আসলে মূলত যে পাঁচ টাকার নোটটা দেয়া আছে, এই মসজিদটাই আসলে এই রাজশাহীর এই কুসুম্বা মসজিদ, যে মসজিদকে কেন্দ্র করে নানান ইতিহাস, ইতিহাসবিদরা ইতিহাস লিখে রেখেছে।
আমার তোরা টাকা কিসের টাকা দিল? কিসের টাকা দিল? দিবার বললে
তো এই মসজিদ আসলে একটু অন্যরকমের এবং এক্সক্লুসিভ একটা মসজিদ, যে মসজিদে নির্মাণাধীন নির্মাণাধীন কাজগুলো একটু আলাদা। যেমন এখানে সব পাথরের উপরে খোদাই করে করে এই মসজিদের ডিজাইনগুলো করা। এবং আমি ভিতরে আপনাদেরকে আমি পরবর্তীতে যে ভিডিওটা দিব, ওটা ভিতরের দৃশ্যটা দেখানোর জন্য করব। ভিতরে যে মেম্বারের যে ছবিটা, যে মেম্বার যে জায়গায় ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়ান, সেই জায়গাটাই একদম অসাধারণ একটা খোদাই করা এবং পাথরের মধ্যে এই খোদাইটা করা আছে। ইনশাল্লাহ এই মসজিদটা যুগ যুগ ধরে একইভাবে এই জায়গাটিতে দাঁড়িয়ে আছে। ইদানিং এই মসজিদে কিছু সংস্করণ করা হয়েছে, পাশে কিছু আলাদাভাবে অজুখানা এবং অন্যান্য কাজ করানো হয়েছে, কিন্তু মসজিদের মেন জায়গাটাতে অর্থাৎ দেয়ালে এবং ভেতরে কোনো ধরনের কাজ করা হয় না। কিছু কিছু জায়গায় সামান্য একটু চেঞ্জ করা হয়েছে, আদারওয়াইজ হয়তো শত শত বছর আগে থেকেই যে এই মসজিদটি নির্মাণ করেছেন, এটা আসলে এটার প্রত্নতাত্ত্বিক যে নিদর্শনটা রয়েছে, এই নিদর্শন স্বরূপ আমাদের বাংলাদেশে এটা আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ইনশাল্লাহ এখনো এখানে আজান হয়, নামাজ হয়, মুসল্লিরা এসে নামাজ পড়ে। তো চমৎকার এই মসজিদটি এখানে আমি না দেখে বলতে পারতেছি না এটা গভর্নমেন্ট কত সালে এই পাঁচ টাকার নোটের উপরে এটা ছবি আকারে বসিয়ে দিয়েছে, কিন্তু আমরা এখানে লেখা দেখছি বা দেখি যে এখানে লেখা আছে যে কুসুম্বা মসজিদ এবং এটার ছবি দেওয়া আছে, কিন্তু আমরা বাস্তবে আপনাদের মাঝে এটা তুলে ধরার চেষ্টা করলাম। ইনশাআল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে এবং আমাকে অনুপ্রাণিত করতে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পেজের সাথেই থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আমি আপনাদেরকে এরকম এক্সক্লুসিভ কিছু ভিডিও দেখাতে যেন পারি। আর এই ভিডিওটি দেখে আপনাদের মতামত ইনশাআল্লাহ তাআলা একটু কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পজিটিভ কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে পরবর্তী কিছু এক্সক্লুসিভ ভিডিও আমি আপনাদের সামনে আনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।